Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং ডাব্লিউবিপিএসসি এক্সাম দু হাজার চব্বিশ অর্থাৎ আপকামিং মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সন্ধ্যা ছটা থেকে জিকে প্রশ্নোত্তরের সিরিজ শুরু করেছি। তো দুখানা আগে ক্লাস হয়ে গিয়েছে, তো আজকে আমরা তিন নম্বর ক্লাস করব মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে এবং বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর আজকের এই ক্লাসে দেখে নেব। পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ক্লাসের পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো সিআরপি একাডেমি লিখে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। ক্লাসটা শুরু করব তার আগে গুরুত্বপূর্ণ একটি ঘোষণা। সম্প্রতি আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বিগত ছয় মাসের সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ জানুয়ারি থেকে জুন ছশোটা প্রশ্নোত্তর রয়েছে এখানে এবং প্রত্যেকটা ক্যাটাগরি ভাগ করা রয়েছে, সমস্ত পুরস্কার, খেলাধুলা, কে কোন পদে রয়েছে, ঘূর্ণিঝড়। তো পিডিএফটার যে লিঙ্ক সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও। এছাড়া ক্লাসটা তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা সরি তিরিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নিই। দেখো, এক নম্বর প্রশ্ন, জাতীয় ডাক্তার দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে অপশানে একলা জুলাই জাতীয় ডাক্তার দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট দু নম্বর প্রশ্ন, ভারতের সবথেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল নিচের কোন কোম্পানি? সঠিক উত্তর হবে অপশান বি, টাটা গ্রুপ। তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি সংজ্ঞান অ্যাপ লঞ্চ করলো নিচের কোন সংস্থা? সম্প্রতি সংজ্ঞান অ্যাপ লঞ্চ করলো কে? সঠিক উত্তর হবে অপশান এ, আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স। চার নম্বর প্রশ্ন দেখো, মহিলা টেস্ট ক্রিকেটে দ্রুততম ডবল সেঞ্চুরি করলেন নিচের কোন ক্রিকেটার? ভিভিআই করবে প্রশ্নটিকে।
সঠিক উত্তর হবে অপশান বি শেফালি বর্মা মহিলা টেস্ট ক্রিকেটে দ্রুততম ডবল সেঞ্চুরি করলেন। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্ন উত্তরের একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছে, যেখানে প্রত্যেকটা গণিত প্রশ্নের সলিউশন, ইংরেজি প্রশ্নের সলিউশন, দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে। লেটেস্ট পিএসসির প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এই ব্যাচ কোর্সটা হচ্ছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সাথে নিতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ছিলেন নব্যবঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা? সঠিক উত্তর হবে দেখে নাও, মিলিয়ে নাও, অপশান এ ডিরোজিও। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠাতার ব্যাপারে একটু দেখে নেবো। দেখো ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। এছাড়া একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, আইসো বার বলতে বোঝায় নিচের কোনটি? কোন রেখাকে আইসো বার বোঝায়? চারটি অপশন দেখো, সমোষ্ণ রেখা, সমবায়ুচাপ রেখা, সমবর্ষণ রেখা নাকি কোনোটি নয়। তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, সমবায়ুচাপ রেখাকে আইসোবার বলা হয়ে থাকে। সাত নম্বর প্রশ্ন, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক হলো নিচের কোনটি? চারটি অপশন, ব্যক্তি, গোষ্ঠী, গণ নাকি প্রজাতি। সঠিক উত্তর মিলিয়ে নাও অপশনটি প্রজাতি হয়ে যাবে ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত? ভিভিআই করবে প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নদিয়া এবং মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কি নামে পরিচিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি বাগরি। ন নম্বর প্রশ্ন, কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ, সেটা ভারতের এছাড়া গোটা বিশ্বের মধ্যে, এরকম প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো কায়রো কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কায়রো হলো মিশরের রাজধানী। সঠিক উত্তর হবে অপশান বি নীল নদ। নেক্সট দেখো, বিশ্বের নদী তীরবর্তী শহর সমূহ আমরা দেখে নেব। দেখো বাঁদিকে রয়েছে শহরের নাম এবং ডান দিকে নদীর নাম। আলেকজান্দ্রিয়া অবস্থিত নীল নদের তীরে, অ্যামস্টারডাম অবস্থিত অ্যামসেল নদীর তীরে, বুদাপেস্ট অবস্থিত দানিউব নদীর তীরে, বাগদাদ অবস্থিত টাইগ্রিস নদীর তীরে, রোম অবস্থিত টাইবার নদীর তীরে, ব্যাংকক অবস্থিত চাও ফ্রায়া নদীর তীরে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প নিচের কোনটি? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি তাঁত বস্ত্র বয়ন শিল্প হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প। এগারো নম্বর প্রশ্ন, দেখো কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ পরিচিত নিচের কি নদী নামে? কোলোঘাই বা কেলেঘাই বলা হয় তাকে। কোলোঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহ নিচের কোন নদী নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ হলদি নদী। দেখো ভারতের বিভিন্ন নদীর সঙ্গমস্থল আমরা দেখে নেব। অলকানন্দা এবং ধৌলিগঙ্গার সঙ্গমস্থল বিষ্ণুপ্রয়াগ, অলকানন্দা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থল কেশব প্রয়াগ, অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল নন্দপ্রয়াগ, অলকানন্দা এবং পিন্ডার নদীর সঙ্গমস্থল কর্ণপ্রয়াগ, অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল রুদ্রপ্রয়াগ, অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেবপ্রয়াগ। খুবই গুরুত্বপূর্ণ। বারো নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি বাইশে ডিসেম্বর। তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন?
তো প্রথম প্রেসিডেন্ট ছিলেন option C W C Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। কত সালে? আঠেরোশো পঁচাশি সালে। এ ও হিউম কংগ্রেসের প্রতিষ্ঠাতা বা জনক। দাদাভাই নৌরোজি আঠেরোশো ছিয়াশি সালে প্রেসিডেন্ট হন। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল? প্রথম সংবিধান সংশোধন আইন নিচের কোন সালে করা হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি উনিশশো একান্ন সালে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে এই কথাটি বলেছিলেন? নিচের কোন ব্যক্তির উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন ভারতের অর্ধনগ্ন ফকির? চারজন ব্যক্তির নাম রয়েছে গান্ধীজি, তেগ বাহাদুর সাপ্রু, বি আর আম্বেদকর এবং মোহাম্মদ আলী। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গান্ধীজি। ষোলো নম্বর প্রশ্ন, প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি কোবেতে। সতেরো নম্বর প্রশ্ন, হাজার হ্রদের দেশ বলা হয় নিচের কোন দেশটিকে? ভিভিআই করবে প্রশ্নটিকে, বহুবার পরীক্ষাতে এসেছে। বিভিন্ন শহর বা দেশের উপনাম পরীক্ষা এসে থাকে। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি ফিনল্যান্ড। দেখো কিছু উপনাম এবং শহর সমূহের নাম দেখে নেব। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, ইউরোপের ক্রীড়া ক্ষেত্র বলা হয় তাকে সুইজারল্যান্ডকে, ইউরোপের দুর্বল লোকের দেশ বলা হয় তুরস্ককে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, পঞ্চ ড্রাগনের দেশ বলা হয় তাইওয়ানকে, ম্যাপেল পাতার দেশ বলা হয় কানাডাকে। নেক্সট দেখো, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে, ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে, মুক্তোর দ্বীপ বলা হয় বাহরিনকে এবং লবঙ্গর দ্বীপ বলা হয় মাদাগাস্কারকে।
নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ টিটিকাকা পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ, এবং বৈকাল হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন যদি নিচের কোনটি থাকে? চারটি অপশন দেখো, যুদ্ধ অথবা যুদ্ধের ভয়, সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা, আর্থিক অস্থিরতা, নাকি অপশানটি এই তিনটির যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, এই তিনটির যে কোনো যে কোনো একটি থাকলেই রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কুড়ি নম্বর প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ তিরুবনন্তপুরম, সেখানে অবস্থিত রয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার। একুশ নম্বর প্রশ্ন, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সরামতি নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পর্বত এবং তাদের সর্বোচ্চ শৃঙ্গ দেখে নেব। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, গারোয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ নন্দা দেবী, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেদা, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি এবং এটিও পশ্চিমঘাট পর্বতেরও সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগারা, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ গুরুশিখর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের বিপ্লবের জনকী জননী কাকে বলা হয়? নিচের কোন ব্যক্তিকে ভারতের বিপ্লবের জননী বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান সি ভিকাজি রুস্তম কামাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম দেখে নেব। সুভাষচন্দ্র বসু নেতাজি নামে পরিচিত, বিবেকানন্দ স্বামীজি নামে পরিচিত, লাল বাহাদুর শাস্ত্রী শান্তির মানুষ নামে পরিচিত, সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব নামে পরিচিত, মহাত্মা গান্ধী বাপু বা জাতির জনক নামে পরিচিত, জওহরলাল নেহেরু চাচাজি নামে পরিচিত রয়েছেন। এছাড়া ইন্দিরা গান্ধী লৌহ মানবী নামে পরিচিত, মদনমোহন মালব্য মহামান্য নামে পরিচিত, রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন নামে পরিচিত, জিভি যোশী কাকা সাহেব নামে পরিচিত রয়েছেন। তেইশ নম্বর প্রশ্ন, আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে এই কথা বলেছেন? তো এই বিখ্যাত উক্তি করেছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি শ্রী অরবিন্দ। দেখো কিছু ঐতিহাসিক উক্তি বা স্লোগান এবং সেই সমস্ত ব্যক্তির নাম দেখবো যারা করেছিলেন। দেখো ভারত ভারতীয়দের জন্য বলেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যাঁ বলেছিলেন জওহরলাল নেহেরু। সত্য মেব জয়তে বলেছিলেন মদনমোহন মালব্য। গরিবি হটাও বলেছিলেন ইন্দিরা গান্ধী। জয় জওয়ান জয় কিষান বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বাল গঙ্গাধর তিলক। সারে জাহাঁ সে আচ্ছা বলেছিলেন মোহাম্মদ ইকবাল এবং আংরেজ পেট পে লাত মারতা হ্যায় এটি বলেছিলেন দাদাভাই নওরোজি। চব্বিশ নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। তো যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি ভূপেন্দ্রনাথ দত্ত। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা প্রতিষ্ঠা কাল দেখব এবং সম্পাদকের নাম দেখে নেব। বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সাল থেকে চালু হয়, জেমস অগাস্টাস হিকি ছিলেন সম্পাদক। দিগদর্শন পত্রিকা চালু হয় আঠারোশো আঠারো সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। সমাচার দর্পণ চালু হয় আঠারোশো আঠারো সাল থেকে, জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। বাঙ্গাল গ্যাজেট প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠারো সালে, গঙ্গা কিশোর ভট্টাচার্য ছিলেন সম্পাদক। সংবাদ কৌমুদী ছিলেন কৌমুদী পত্রিকা চালু হয় আঠারোশো একুশ সাল থেকে, রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক। সমাচার চন্দ্রিকা প্রতিষ্ঠা সাল আঠারোশো বাইশ সাল, সম্পাদক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়।
এছাড়া দেখো, পার্থেনন পত্রিকাটি চালু হয় আঠারোশো তিরিশ সালে, ডিরোজিও ছিলেন সম্পাদক। সংবাদ প্রভাকর চালু হয় আঠারোশো তিরিশ সালে, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক। তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় আঠারোশো তেতাল্লিশ সাল থেকে, সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। হিন্দু প্যাট্রিয়ট চালু হয় আঠারোশো তিপান্ন সাল থেকে, সম্পাদক ছিলেন Girishchandra Ghosh. The Indian Mirror পত্রিকাটি চালু হয় আঠারোশো একষট্টি সাল থেকে, সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। পঁচিশ নম্বর প্রশ্ন, বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারীকে বসু রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বসন্ত বিশ্বাস রাসবিহারীকে সাহায্য করেছিলেন বারাণসীতে। টোয়েন্টি সিক্স, ভারতের পূর্বতম এবং পশ্চিমতম বিন্দুদ্বয়ের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? স্থানীয় সময় বলতে local time, local time difference. সঠিক উত্তর হবে অপশান এ এক ঘন্টা সাতান্ন মিনিট। আর যদি বলে স্ট্যান্ডার্ড টাইম ডিফারেন্স, তখন হয়ে যাবে zero. Twenty seven, Bhilai steel plant কোন রাজ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে ভিলাই স্টিল প্ল্যান্ট অবস্থিত রয়েছে? মিলে নাও অপশান সি ছত্তিশগড়ে। টোয়েন্টি এইট, হ্যামলেটেড গ্রামীণ জনবসতি ড্যাশের বৈশিষ্ট্য। সঠিক উত্তর হবে option A Madhya Pradesh. Twenty nine, পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি সিঙ্গালীলা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান। তিরিশ নম্বর প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদে আছেন নিচের কোন ব্যক্তিবর্গ?
দেখো অপশানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ নাকি উপরের সবাই? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরের সবাই। তো এই ছিল আজকের ক্লাসের অর্থাৎ মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন একদম PSC-র পরীক্ষার মতো করে আমি প্র্যাকটিস করাবো, তোমাদেরও প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। ওকে, ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার আমাদের এই যে ব্যাচ কোর্স ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সেখানে যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.